আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। রাতের জন্য হচ্ছে আলুর দম বানাবো। তো আমি হচ্ছে কিছু আলু নিতে আসলাম বারান্দায়। বারান্দাতেই হচ্ছে আমার আলু রাখা হয়। তো শীতের দিনে কিন্তু আলুর দম বেশ ভালোই লাগে, আর ছোট সাইজের আলু দিয়ে কিন্তু আলুর দম বেশি ভালো লাগে। তো রাতের জন্য হচ্ছে ডিনার হিসেবে আলুর দম করব। তো বেশ কয়েকটা আলু নিয়ে নিচ্ছি। তো বেশ অনেকগুলো আলু নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে এখন হচ্ছে ভালো মতো ধুয়ে সিদ্ধ করতে দিব। তো আলুটা হচ্ছে আমি এখন ভালোভাবে সিদ্ধ করে নিব। তো প্রায় 90%ই সিদ্ধ করে নিব।
তো দুপুরে হচ্ছে ইলিশ মাছ ভুনা করেছিলাম। আয়াতের বাবা এসে ভাত খেয়ে গেছে, কিন্তু আমার হচ্ছে ভাত খেতে ইচ্ছে করছে না, এজন্য হচ্ছে একটু রুটি নিয়ে বসলাম। আর এই রুটিটা আমার অনেক বেশি পছন্দ, আর এমনিতেও আমার রুটি পছন্দ, আমার অনেক বেশি রুটি খাওয়া হয়। আর এখানে হচ্ছে এই যে মেয়ে আনার খাচ্ছে, বললাম যে আমি খুলে দেই, সে আমাকে খুলে দিতে দিবে না, মানে নিজে নিজেই খাবে। তো রুটিটা বেশ ভালোই, ভিতরে একটু ক্রিম থাকে, আমার অনেক ভালো লাগে এটা। তো ইদানিং হচ্ছে ভাত খেতে ভালো লাগে না, মনে হয় যে সারাদিন হাবিজাবি খাই। তো আমার মতো কার এরকম হয় মাঝে মাঝে ভাত খেতে ইচ্ছে করে না, অবশ্যই জানাবেন। এখন খুলে দেব, এখন বলতেছে খুলে দাও, সে খুলে খেতে পারছে না। দাঁড়াও আমি খুলে দিচ্ছি।
এখানে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আলুর দম বানাবো। আর আলুর দম খুবই একটা ইজি একটা রেসিপি, আমি জানি এটা কম বেশি সবাই জানেন। তো থাকেন সাথে, ভিডিও দেখতে থাকেন।
তো আলু দমটা রান্না করে এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য কিছু আলু ভাজি করে নিচ্ছি। আর আমার মেয়েও দৌড়ে এসেছে। তো ওকে হচ্ছে আমি একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সে হচ্ছে এটা হাতে নিয়েই ঘোরাঘুরি করতেছে।
তো আমার থেকে হচ্ছে আলুটা লুকাচ্ছে, লুকিয়ে বলে আমি কিছু নেইনি। তো যখনই রান্নাঘরে আসি কোনো কাজ করতে, ও ঘুরে ঘুরেই রান্নাঘরে আসে, কারণ হচ্ছে ওর একা একা ভালো লাগে না। তো আমি হচ্ছে ভাজিটা রান্না করে এরপর কিছু ভেজিটেবল পাকোড়া বানাবো। এখানে আমি 5 ধরনের ভেজিটেবল দিয়ে এই পাকোড়াটা প্রায় মাঝে মধ্যে করি, আর গরম গরম বেশ ভালোই লাগে। আর এই যে আলুর দম, তো ভেজিটেবল পাকোড়াটা করে আমি হচ্ছে আগে আমার শ্বশুরকে দিব। তো কে কে হচ্ছে এরকম ভেজিটেবল পাকোড়া খান অবশ্যই জানাবেন, শীতের দিনে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর হচ্ছে আমি একটু চা বানিয়ে নিই, অল্প করে চা বানাচ্ছি শ্বশুরের জন্য আর হচ্ছে আমার জন্য। চা ছাড়া তো চলেই না, সকাল হোক দুপুর হোক বিকেল হোক চা তো লাগবেই। তো চাটা বানিয়ে এরপর হচ্ছে আমি একটু নাস্তা করতে বসি। তো চা আর হচ্ছে পাকোড়া নিয়েছি। তো শীতের দিনে কিন্তু এরকম গরম গরম নাস্তা বেশ ভালোই লাগে। তো কারা কারা এভাবে পাকোড়া বানিয়ে খান জানাবেন। এটাই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফিজ।